দুটি বস্তুর রৈখিক ভরবেগ সমান কিন্তু ভরের অনুপাত টু is to three, বস্তু দুটির গতিশক্তির অনুপাত কত? তো এখানে ভরবেগ এম ওয়ান এম এবং এম টু সমান এম রয়েছে। তো আচ্ছা সরি ভরবেগ বলেছে, ভরবেগ দুটো সমান, ভরবেগ মানে পি ওয়ান সমান পি এবং পি টু সমান পি। ভরের অনুপাত বলছে এম ওয়ান সমান টু এবং এম টু সমান থ্রি। গতিশক্তির অনুপাত কত? ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন, এদিকে ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে গতিশক্তি গতিশক্তি ও ভরবেগের সম্পর্কটা দেখে নেব। সম্পর্ক হয়ে থাকে যে ই কে সমান P square by two M. তো এখানে আমরা ই কে এর পরিবর্তে লিখতে পারি P square by two M. এটা যেহেতু প্রথম ক্ষেত্রের জন্য করছি তাই পি ওয়ান এবং এম ওয়ান ঠিক একই রকমের, দ্বিতীয় ক্ষেত্রে P two square by two M two. তো এখানে পি ওয়ানের মান রয়েছে পি স্কোয়ার যেমন ছিল স্কোয়ার দিলাম, two into M one, M ওয়ানের মান রয়েছে দুই, ঠিক একই রকমের পি টু এর মান পি স্কোয়ার থাকলো টু এম টু, তাহলে টু কে টু চলে এলো, এম টু এর মান হচ্ছে থ্রি, এদের দুজনের অনুপাত তাহলে পি স্কোয়ার বাই দু দুগুণে চার অনুপাত এদিকে পি স্কোয়ার বাই দুই ইন্টু থ্রি মানে দুই তিনে ছয়। পি স্কোয়ার পি স্কোয়ার কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, দুই তিনে ছয়, এটি কোনাকোনি গুণ হয়ে যাবে ঠিক ভগ্নাংশ রূপে থাকলে, যদি উপরে থাকতো ঠিক আছে। তাহলে এটাকে যদি তোমরা প্রথমটার ক্ষেত্রে P E K K E one এবং ই টু ধরা হয় তাহলে এটা হয়ে যাবে ই ওয়ান অনুপাত ই টু, তো এটা ক্রস গুণন করলে হয়ে যাবে থ্রি is to two. তাহলে ই ই ওয়ান অনুপাত ই টু সমান হচ্ছে থ্রি অনুপাত টু, এটি হচ্ছে অ্যান্সার।